কার প্রতিক্ষায় বসে আছো হে কবি? কার প্রতিক্ষায়? দেখছো না তোমার জন্য অপেক্ষা করছে কামরাঙা আকাশ। তোমাকে গোধূলির শেষ রক্তিম অভিবাদন জানাতে প্রস্তুত আজ শহুরে কাক চিল। ইমারতের ভিড়ে অথবা যান্ত্রিকতার মাঝে যে আকাশ তোমায় দেখেনি অনেক দিন, সে আকাশ আজ তোমায় প্রাণ ভরে দেখছে। এখানে আকাশ আজ নতুন সাজে সেজেছে শুধু তোমার জন্য। একটু পরেই আকাশ জীবনের সব রং, পৃথিবীর সব রং মুছে দিয়ে কাক রঙে রাঙাবে এই পৃথিবী। যাও হে কবি, কামরাঙা রঙে রাঙাও তোমার শরীর, ভুলে যেও না এ তোমার জন্য নয়, এ আগামী পৃথিবীর রং। দুঃখ করো না হে কবি, আগামী ভোর তোমার জন্য অপেক্ষা করবে এক নতুন রঙে, নতুন আকাশ এনে দেবে এক নতুন জীবন।